আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী চুয়ান্নতম এন্ট্রিতে যারা এক্সাম দিবেন তাদের জন্য কিন্তু আজকের এই আইকিউগুলো, ঠিক আছে, এই আইকিউগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্পেনের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে মাদ্রিদ। বিশ্বের বৃহত্তম স্থল প্রাণীর নাম কি? উত্তর হচ্ছে হাতি। বিশ্বের সবচেয়ে বেশি ভুট্টা উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? উত্তর হচ্ছে মঙ্গল। মোনালিসা কে এঁকেছেন? উত্তর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। জাপানি মুদ্রার নাম কি? উত্তর হচ্ছে ইয়েন। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উত্তর হচ্ছে উট। বিশ্বের সবচেয়ে বড় মাছ কি? তিমি হাঙ্গর। সুমাত্রা দ্বীপ অবস্থিত কোথায়? ভারত মহাসাগরে। এভারেস্ট শৃঙ্গ প্রথম জয় করা হয় উনিশশো তিপ্পান্ন সালে। বিশ্বের প্রথম ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে চোদ্দ জানুয়ারি। মাদার তেরেসা জন্মগ্রহণ করেন মেসিডোনিয়া। ভারতের অঙ্গরাজ্য রয়েছে আটাইশটি। হিটলারের রাজনৈতিক দলের নাম নাজি পার্টি। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। ডাব্লিউ ডাব্লিউ এর জনক টিম বার্নার্স লি। ইন্টারনেট জগতের প্রথম ডোমেইন ডট কম। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? উত্তর হচ্ছে পটুয়াখালী। জাতীয় স্মৃতিসৌধ অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? উত্তর হচ্ছে নাজমুন আরা সুলতানা। পদ্মা সেতু কোথায় অবস্থিত? সরি, পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মানিকগঞ্জ ও শরীয়তপুর। রাষ্ট্রপতি পদ শূন্য হলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে? উত্তর হচ্ছে স্পিকার। বঙ্গবন্ধু জেলে ছিলেন কতদিন? সো এই আনসারটি জানা থাকলে আপনি কমেন্ট বক্সে ড্রপ করুন। সো এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।